আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম ডেলি vlog নিয়ে। আমার আজকের vlog video টি হচ্ছে আমার garden নিয়ে। তো যেহেতু এখন সামার সময়, গরমের সময়, তো এই গরমের সময়টা হচ্ছে আমাদের garden টা আপনাদের সাথে share করব। আর সব সময় তো রান্না বান্না সব কিছুই share করি, তো এখন যেহেতু গরমের সময়, এখন বাহিরের এগুলো আর হচ্ছে রান্না বান্নাটা কম share করার চেষ্টা করব, কারণ শীতের সময় পুরোটা জুড়ে আপনাদের সাথে থাকবে রান্না বান্না, এই জন্য আর কি। আর আমার আজকের video টি যারা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে একটা like দিয়ে শুরু করতে পারেন। যারা ভুলে যান তাদেরকে আর কি মনে করে দেই। আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে সম্পূর্ণটা কন্টিনিউ করতে পারেন। তো আজকে হচ্ছে আমাদের garden এর প্রথম লাল আলু উঠানো হবে। তো ওটা শীতের মধ্যে লাগানো হয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যত ছোট লাগিয়েছি এবার কিন্তু আলু অনেক বেশি বড় হয়েছে। আর এই লাল আলুর সাইজটা এরকমই ছিল, ছোট ছিল, তো লাগানোর পরে বড় হয়েছে, বেশ বড় হয়েছে। তো আলুগুলা দেখে আমি বেশ খুশি হয়েছি, এত বড় যে হবে কখনো চিন্তা করিনি। আর আমরা যেহেতু মুন্সিগঞ্জের মানুষ, আলুর দেশের মানুষ, আলু আমাদের বেশি পছন্দ। এজন্য হচ্ছে নিজের বিদেশের মাটিতেও দেশের চিন্তা করে আলু লাগিয়েছি। অনেকের কাছে মনে হতে পারে যে আলু আবার লাগাতে হয়, আসলে এটা হচ্ছে শখ, যে নিজের garden এ লাগানো আলু উঠিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। জানি না আপনাদের কার কাছে কেমন মনে হয়, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো ভালো লাগা থেকে এ হচ্ছে লাগানো হয়েছে শখের কাছে। তো এখানে এই লাল আলুগুলা উঠিয়ে পরে হচ্ছে আবার সাদা আলু লাগিয়েছি। তো এই গরমের সিজনে হচ্ছে আমরা দুইবার আলু লাগাতে পারি। তো শীতের শুরুতে লাগাই, আর একটা হচ্ছে গরমের মাঝামাঝি সময় লাগাই। তো এখন এই লাল আলু উঠিয়ে হচ্ছে আবার সাদা আলু লাগিয়ে ফেলেছি। তো আপনাদের সাথে video টা আগে share করতে পারিনি, এজন্য হচ্ছে এখন share করলাম। আর আলু অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু share করতে পারিনি। তো আজকে হচ্ছে দেখাবো মাঝামাঝি সময়ের একটা video র আপডেট দিলাম আপনাদের সাথে, আমার garden এ এখন কি পরিস্থিতি, কি কি হয়েছে আর হচ্ছে কি পরিমাণে আলু হয়েছে। তো আমার কাছে মনে হয়েছিল যে এক বস্তা আলু হবে, কিন্তু আসলে এক বস্তা আলু হয়নি। আলু হয়েছে এক চালনি, প্রায় 3-3.5 কেজি মতো হবে। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্রতি বছর একটু একটু লাগাই, কিন্তু এবছর সবচাইতে বেশি হয়েছে অন্য অন্য বছরের থেকে। আর এবছর আলু অনেক বেশি বড় হয়েছে।
তো জানি না কেন হয়তো বা এবার একটু বেশি ভালো করে লাগিয়েছি এজন্য নাকি, আর অন্যান্য বার তো এমনিতে উপরে উপরে লাগিয়ে ফেলতাম, আর এই বছর একটু বেশি আর কি মাটির নিচে লাগিয়েছি, তো এই জন্য হয়তো বা বেশি হয়েছে। আর পানিও ভালোই দেওয়া হয়েছে, দেখেন মাটি কিন্তু ভিতর দিকে ভিজা আছে। তো আমাদের এইখানে হচ্ছে এই চিকন এতটুকুই জায়গা, তো এতটুকু জায়গা যদি না হয় আরেকটু বেশি জায়গা হতো তাহলে আর অনেক কিছু লাগাতে পারতাম। কারণ আমাদের হচ্ছে গাছ, সবজি টবজি, ফুল গাছ এগুলো লাগানোর অনেক শখ, ফল গাছ। তো আমার একটা ফল গাছও আছে, তো ওটারও কিছুদিন পরে আপনাদের আপডেট দেবো, যে দেখাবো কি পরিমাণে ফল হয়েছে। আর এখন আজকে হচ্ছে সবজি আর হচ্ছে আলু উঠানের video টা দিয়েই শুরু করলাম। তো যারা দেখতেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমাদের এই video গুলো যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারেন। আর যারা নতুন নতুন হয়ে জয়েন হচ্ছেন, প্রতিনিয়ত subscribe করতেছেন, subscribe কেটে নিচ্ছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলেই করবেন, পাশে থাকবেন, তাহলেই হবে। আর পরে কেটে নিতে মন চাইলে করার দরকার নেই। তো এখানে হচ্ছে আমাদের বেশ অনেক আলু উঠানো হয়েছে, তো সবটা তো আর আপনাদের সাথে একসাথে share করা সম্ভব না, তো কিছুটা আমি মাঝখানে অফ দিয়ে এখন শুধু লাস্টের থেকে আর একটু দেখালাম। তো এখানে বেশ এক চালন আলু হয়েছে, প্রায় 3.5 কেজির মতো। তো garden থেকে যে এতটুকু জায়গার মধ্যে এতগুলো আলু পাবো তো সেটা চিন্তার মধ্যে ছিল না। যাক, যতটুকুই রিজিকে ছিল অতটুকুই হয়েছে। আর এই আলুগুলো হচ্ছে আমি 4টা ভাগ করেছি, চারজনকে দিয়েছি, আমি নিজে রেখেছি। তো আমার কাছে মনে হয় garden এর জিনিস সবাইকে দিয়ে খেতে পারলেই আমার কাছে ভালো লাগে। আর চাইলে একা নিজে খেতে পারতাম, কোনো সমস্যা ছিল না, বা কেউ আমাকে বলতো না যে দিলে না কেন। কিন্তু আমি চাই যে যেহেতু garden এ শখ করে লাগিয়েছি, সবাই একটু খেলো, লাগানো আলু এটা কিন্তু মজাই অন্যরকম। তো এই যে এখানে সম্পূর্ণ আলুগুলো উঠানো শেষ, এজন্য আপনাদের সাথে share করে দিলাম। তো যেহেতু টসটসা লাল আলু, এই আলুটা খেতেও বেশ মজা, ভালো লাগে। সাদা আলু থেকে এই লাল আলুটাও খেতে বেশ মজা হয়। আর এখন আপনাদের সাথে share করব garden এ যে কুমড়ো গাছ হয়েছে, তো এখান থেকে বেশ কিছু কুমড়ো শাকও কেটে দেব আলুর সাথে। তো আলু আর কুমড়ো শাক মিলিয়ে হচ্ছে 2-3 জনকে দিয়ে দেব। তো আমাদের যে লাউ গাছ লাগিয়েছি, কুমড়ো গাছে একদম যেতে ধরে আছে, এজন্য বড় হতে পারছে না। আর নিচে কিন্তু পেঁয়াজ গাছ লাগানো আছে। তো আমাদের হচ্ছে শখ বেশি গাছের থেকে, তো জায়গা হচ্ছে একটু শখ হয়ে গেছে বেশি, মন চায় সব কিছুই লাগাই। তারপরে ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম কিন্তু হয়নি।
শ্যামা, এই কারণে আমাদের এই চিকন জায়গাটুকুর মধ্যে একদমই রৌদ্র আসে না সকাল থেকে বিকেল পর্যন্ত। তো এই মিষ্টি কুমড়ো গাছটা হয় খুব ভালো হয়, কিন্তু কুমড়ো হয় না, এমনিতেই আর কি ডোগা ভাই। কিন্তু মিষ্টি কুমড়ো গাছ আমার অ্যালার্জির জন্য আমি ওরকম করে ধরি না, শুধু কেটে রান্না করি গ্লাস পরে। আর কাটার সময় হচ্ছে আমার হাজব্যান্ডে যে কেটে কাউকে দেওয়ার হলে সে কেটে দেয়, আর ঘরে আনার হলে সে কেটে আনে, এরকম আর কি। তো যতটুকু সম্ভব এই যে শশা গাছ আছে, শশা গাছটাকেও একদম যেতে ধরেছে, তো এই জন্য হচ্ছে এগুলি কেটে এখন কমিয়ে দিচ্ছে। আর দুইটা একটা হয়তো বা শেষ মুহূর্তে রাখবে, আর বাকি সব কেটে কেটে সবাইকে দিয়ে ফেলবে। আর সবাইকে সব কিছু দিয়ে ভাগ করে খেতে কিন্তু ওই জিনিসের মজাই হয় আলাদা। তো এই কর্নারের এতটুকু সব উঠিয়ে আমি লাউ গাছ লাগাবো। তো বলতেছিলাম যে কর্নারের এতটুকু সব উঠিয়ে ফেলো। এমনিতে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে, অনেক শাক হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে না খেয়ে রেখে দিই, কিন্তু আসলেই রেখে তো কোনো লাভ নেই, খাওয়ার জন্য লাগিয়েছি, খেয়ে ফেলবো, এটাই ভালো হবে। আর এখানে বেশ কিছু টমেটো গাছ লাগিয়েছি, কিন্তু টমেটো শ্যামা তো এই জন্য হয় না, একটা হয়েছে আর একটু ফুল এসেছে। তো আজকে আমার garden থেকে দেখেন কি কি সংগ্রহ করেছি, আলু, মিষ্টি কুমড়ো আর পেঁয়াজ। আর এখানে যে কচু গাছগুলা বড় হচ্ছে, আর একটা লাউ গাছও লাগিয়েছে, যে দেখেন পেঁয়াজ হয়েছে, বড় বড় পেঁয়াজ লাগিয়েছি কিন্তু একদম ছোট ছোট পেঁয়াজ হয়েছে। তা আসলে পেঁয়াজের জন্য লাগানো হয়নি, পেঁয়াজ পাতা খাওয়ার জন্য লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে আমার টবের মধ্যে দেখেন শসা গাছ লাগিয়েছি, এই যে বেশ শসা হয়েছে। এখন এই শসাগুলো বড় হয়ে গেছে, যদিও এটা আমার আরও সপ্তাহখানিক আগের video. তো দেখিয়ে দিলাম আমার garden এর এখন কি অবস্থা আছে আর কি কি আছে। তো দুইটা তিনটা করেই শসা হয়েছে, কিন্তু বড় হয়নি, একটা বড় হয়েছে আর বাকিগুলো ছোটই রয়ে গেছে। আর এই যে লাউ গাছ মাচাতে উঠে গেছে আর আস্তে আস্তে বড় হচ্ছে লাউয়ের ডগা। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা গাছটা আর হচ্ছে সিম গাছ। তো সিম গাছটা ভালোই জাঁকড়িয়েছে, জানি না সিম আজও হবে কি না, শখে আর কি লাগানো হয়েছে, হলে হলো আর না হলে তো আর কিছু করার নেই। তো অনেক বেশি টেংরি এসেছে, দেখা যাক কোন পর্যন্ত গিয়ে ঠেকে। তো আমাদের এই শখ করে গাছ লাগানো আপনাদের কাছে কেমন লাগে জানি না, মনে হয় ভালো লাগে, কারণ সবাই অনেক বেশি ভালো ভালো কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন। আমার কাছে মনে হয় আমার আপুদের অনেক বেশি ভালো লাগে। আর এই পুঁই শাকের গাছের সাথে যে টপে একটা গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমরা সাগর পাড় থেকে নিয়ে এসেছিলাম। যে সাগর পাড় গিয়েছিলাম, তো সে সাগর পাড়ের একটা গাছ লাগিয়েছি, হবে কিনা জানি না, কিন্তু গাছটা অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য নিয়ে আসা হয়েছিল।
আর যেখানে দেখেন আমার পুঁই গাছগুলো মাশাল্লাহ, আর এখানে একটা মিষ্টি আলু গাছ আছে। তো আপনাদেরকে বললাম জায়গা কম কিন্তু শখ বেশি, আবার ডাটাও হয়েছে, তো এগুলো উঠিয়ে দেখি পরে মাটিতে লাগিয়ে দিব। আর মিষ্টি আলু গাছটা বেশ বড় হয়ে গেছে। তো কম জায়গার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে একটু একটু করে সব কিছু লাগিয়েছি। আর এখানে উপরে যে বেশ ডাটা হয়েছে, এই ডাটাগুলো উঠিয়ে এখন মাটিতে লাগিয়ে দেব, তাহলে মাটিতে যদি বড় হয়। আর এই যে মরিচ গাছ, তো এই ডাটার জন্য মরিচ গাছটাও বড় হতে পারতেছে না। আর এগুলা হচ্ছে নাগা মরিচ, এগুলি আর মনে হয় না বড় হবে। আর এগুলো হচ্ছে শসা। তো সব শেষে আপনাদের সাথে দেখিয়ে দিলাম আমার পুরো বাগানটা একটু একটু করে আপডেট দিয়ে। আর এই যে চিচিঙ্গা গাছ বেশ বড় হয়ে গেছে দেখেন, মাচাতে উঠে গেছে, এখন তো আরও বেশি বড় হয়ে গেছে। তো বেশি একটা যেহেতু রৌদ্র পায় না, এই জন্য তো তাড়াতাড়ি বড় হতে পারে না, পুরোটাই শ্যামা থাকে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।